ভর্তি হয়ে গেছে, বস্তার ভিতরে দিয়ে দিই, নাহলে পড়ে যাচ্ছে, ফেটে পড়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম, বস্তাটা এবার সামনের দিকে নিয়ে এসো।
এখন বাজে 2:20, ডাল তুলে বাড়ি যাচ্ছে দুই বুড়ি।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ফার্স্ট সকালবেলা উঠে রান্না বান্নায় বসে গেছি। আর যখন 5:30 বাজে তখন কিন্তু মা চলে গেছে মাঠে ডাল তুলতে। আর আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না, তো মাঠে ডাল পেকে কিন্তু একদম কালো হয়ে গেছে। আর আমি এদিকে রান্নায় বসেছি। আর আজকে কিন্তু উনুনে রান্না করছি। আর কালকে রাত থেকে শরীরটা খুব খারাপ, যেমন গায়ে জ্বর সেরকম গলা ব্যথা, আর এই মানে ঘাড়টাকে নাড়াতে পারছি না। তো সকালবেলা উঠে এই রান্নায় বসে গেছি, মা তো মাঠে গেছে। এখন মায়ের জন্য ভাত নিয়ে যাব, আর সাথে করে কিন্তু আমি বস্তা নিয়ে যাব আর গামলা নিয়ে যাব, কারণ মাঠে গিয়ে আমি ডাল তুলবো আজকে। ডাল না তুললে ওয়েদারটা খুব খারাপ, যতই শরীর খারাপ হোক না কেন। এই যেখানে উচ্ছে আর আলু ভাজা করেছি, আর এই যে ঢেঁড়স আলু দিয়ে মাছ, এই হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজাটা হয়ে গেছে। এখানে হচ্ছে শিঙি মাছ আর কই মাছ আছে, আর ওদিকে কিন্তু আমি কুমড়ো ভাজা করছি। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাপিকে স্কুলে দিয়ে তারপরে মাঠে চলে যাব। তো চলো পর্বটা দেখতে থাকো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। যে লঙ্কা কেটেছি, কুমড়ো ভাজা একটু লঙ্কা দিয়ে দেবো। ঢেঁড়স আলু কেটেছি, এগুলো ধুয়ে নেব। বন্ধুরা, এখনো চারিদিকে পেঁয়াজগুলো কিন্তু গোছানো হয়নি, আর ঘরে সেরকম রাখার জায়গা নেই। দেখো এই সামনে টাল করা, এই দিকটায় টাল করা, সব ঝুঁটি বেঁধে রাখা রয়েছে, রাখার জায়গা নেই। ঘরে ওদিকে আলু আছে, আলু রাখবো না পেঁয়াজ রাখবো? তোমরা হয়তো অনেকে ভাবছো যে আমি হাতে চুড়ি পরেছি কেন। আমার কালকে রিলস ভিডিওর কিছু শুট ছিল, সেই জন্য আমি চুড়ি পরেছি, আর এখনো কিন্তু খোলাও হয়নি।
এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো আমার ডান্সের চ্যানেলে, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে।
হলুদের গুঁড়ো।
বন্ধুরা দেখো মা এদিকে রান্না করছে আর আমার দাদা ভাই এদিকে খাচ্ছে।
আচ্ছা তাই, কি দিয়ে খাচ্ছে একটু দেখিয়ে এসো।
হুম, তাহলে কি দিয়ে খাচ্ছ দাদা বলো?
কুমড়া ভাজা, আলু আর উচ্ছে ভাজা,
হুম, ও ভালো লেগেছে।
ভালো লেগেছে।
এই যে মাছ দিয়ে দিচ্ছি, একটু মাছ দিয়ে নাড়াচাড়া করব।
60 টাকার মধ্যে ওটা পুরো 1 কিলো হবে, 1 কিলো ওয়াট মানে 1000 ওয়াট, আর 1 কিলো মানে কিন্তু 750 ওয়াট হয়।
বন্ধুরা রান্না তো হয়ে গেছে, আর এই যে এখন মায়ের জন্য ভাত নিয়ে যাব। ওই ক্যানের মধ্যে ভাত ভরে রেখেছি, আর এই যে ভাত বাড়ছে, এখন আমরা খাবো সবাই।
হ্যাঁ, 1 কিলো মাল পাঠাইলাম। ওদের কাছে জিজ্ঞেস করলে তুমি বুঝতে পারো। ওই পুষ্পেন্দুদার মাল দিলাম, পুষ্পেন্দুদা আবার একটা মাল নিয়ে এসে এই আজকে নিয়ে যেতে আসবে সন্ধ্যায়।
দুটো ভাজা দিয়ে দেবো, উচ্ছে ভাজা।
তারপরে ছোট্টু বলে যে ছেলেটা আছে ওর ওখানে মাল দিলাম। শুধু বললাম যে হ্যালো, তা বলার সঙ্গে সঙ্গে বলছে হ্যাঁ। আমি বললাম হ্যালো, তা বলে বলছে হ্যাঁ।
বাবা এত গরম গরম খাওয়াও যাচ্ছে না, ওদিকে তাড়াহুড়ো করছি, ওদিকে মাও মাঠে রয়েছে, ভাত নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে।
তা আমি বললাম হ্যাঁ, যে সপ্তম বলছি। তা সন্ধ্যাবেলা ফোন করেছি, বলছে।
বন্ধুরা ফাইনালি কিন্তু দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, আর এই যে ভাতও নিয়েছি, ভাত তো সে বিয়ে হয়ে গেছে। আর এই যে দেখো জল নিয়েছি, গামলা নিয়েছি, বস্তা নিয়েছি। তো চলো একেবারে মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন এখান থেকে কিন্তু বাইকেই চলে যাবো। বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো সেই দাদাদের বাড়িতে, যেখানে সেই পেঁয়াজ তুলতে এসেছিলাম সেইখানে কিন্তু এসেছি। আর আমি দূরের থেকে দেখতে পাচ্ছি মা কিন্তু একা একা ডাল তুলছে। তো মা তো জানেই না যে আমি এখন যাচ্ছি বলে। তো চলো সামনের দিকে এগো। এটা হচ্ছে হাইব্রিড ডাল, আর এটা হচ্ছে কিন্তু ওই দাদাদের, মানে পরিমল দাদাদের যাদের জমি, তো ডাল পেকে পুরো কালো হয়ে গেছে। চলো সামনের দিকে দেখানো যাক। এই যে পান্তা, পান্তা পান্তা নিয়ে এসেছি। হ্যাঁ, পান্তা খেয়ে লেগে পড়ো। আবার এই যে তো বন্ধুরা এই যে মাঠে চলে এসেছে, আর দেখো ডাল পেকে পুরো কালো হয়ে গেছে। আজকে এসেছি মানে আজকে সব ডাল তুলে চলে যাবো। কি বলছো?
দেখো
আজকে সব তুলে নিয়ে যাব। কতটা তুলেছো ডাল?
তাহলে বাবাকে তো, বাবাকে তো নিয়ে আসতে পারতে, নিয়ে আসতে পারতে তাহলে সব
এ শালিক পাখি। হ্যাঁ, বাবা ওদিকে কাজ করছে, বাপি স্কুলে যাবে, বলেছি যে চান দান করিয়ে ওর টাইম মতো পাঠিয়ে দিতে। এই একটা ছাতা নিয়ে এসেছি, গামলা নিয়ে এসেছি, বস্তা, মানে বাড়িতে যা যা ছিল মোটামুটি সব নিয়ে চলে এসেছি। হ্যাঁ ভালো আছে না? আমার ডাল আমি এই বস্তায় 5 বস্তা করে আজকে বাড়িতে।
ঠিক আছে, না তুই দুটো ভাত খেয়ে না। বন্ধুরা দেখো শুধু ডাল পেকেছে, দেখো পুরো ডাল পেকে কালো হয়ে গেছে। ওমা কতটা ডাল তুলেছো?
তুলেছি 60 কিলো বস্তার এক বস্তা হয়েছে, আর 50 কিলো বস্তার এক বস্তা রেখে এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
আর ওই যে খুঁটে খুঁটে ওই বস্তায় ওই কয়েক গামলা রেখেছি।
পুরো এখানে ডাল পেকে কিন্তু কালো হয়ে রয়েছে। যেন বলছিলে যে ডালের গাছ সমেত তুলে দিলে ভালো হতো। এই ডালের খুলে বেশি একটা মোটা না যায়?
তা ডাল ছোট তো, এগুলো কি কৃষ্ণমুগ ডাল, এটা ছোট।
না না ডাল কি জানি ডালের মধ্যে ছোট। তা এটা কি কৃষ্ণমুগ?
কৃষ্ণমুখ,
আচ্ছা আচ্ছা, মানে একটা একটা নাম আছে তাই তো?
হুম, চৈতেমুখ, কৃষ্ণমুখ বিভিন্ন রকম আছে, সোনামুগ।
সোনামুখ,
সোনা মুগ ডালটার দাম বেশি জানো?
দাম বেশি।
হুম,
ওইটা হলুদ ডাল,
তো ওই
হলুদ।
ওইটা সুন্দর, ওইটা মোটা মোটা
দাম বেশি ওইটা এ করোনি কেন?
না তুলে ফেলো তাহলে।
হ্যাঁ
ও ডালটা এদিকে পাওয়া যায় না এখনো।
ডাল পেকে পুরো কালো কালো একদম।
আমি ওই রান্না করেছি, কুমড়ো ভাজা করেছি আর উচ্ছে আলু ভাজা, আর সেই মাছ যা বানাচ্ছিল জানো তো, সেই মাছ আলু দিয়ে ঢেঁড়স দিয়ে মাছ রান্না করেছি। খলসি মাছগুলো সব কটা মরে গেছে। আর ওই মাছ ঢেঁড়স দিয়ে রান্না করে তিনখান তরকারি করে রেখে দিয়েছি। পুরো কালো হয়ে গেছে।
গাছের মাথা পাতা বেড দিয়ে ছিঁড়ে নিচ্ছে নাকি?
না না ওমা ডাল যে এত পরিমাণে পাকে এরকম কালো হয়ে যায় আমার জানা ছিল না। আমি মনে করেছি দূরে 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 বোধহয় ডাল, কিন্তু যে এত পাকা পাকে।
ওরা সঙ্গে সঙ্গে মানে এই আর রোদ জোরে দিত না, চটপট চটপট সঙ্গে
কি বলছো? হ্যাঁ এতক্ষণ ফেটে পড়ে যেত। ও
এর ভেতর দিয়ে ঘুরছে আর খা দিচ্ছি মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা,
খাবে নাকি?
না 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 তুমি খাও। তো এই যে দেখো মা কিন্তু মাঠে বসে ভাত খাচ্ছে, আর মাঠে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা
মাঠে ভাত খাওয়া একটা আলাদা ব্যাপার, সুন্দর লাগে, কোনো
আলাদা ব্যাপার, ঠিক বলেছো। মানে তরকারি খারাপ হলেও মনে হয় ভালো লেগেছে।
ভালো লেগেছে, কিছুই বোঝা যায় না।
হ্যাঁ না তো এই কেল্লির মধ্যে মাখাচ্ছ? আচ্ছা আচ্ছা,
এই যে ঢেঁড়স আলু দিয়ে মাছ দিয়ে, এই যে
খাও খাও খাও, ঠিক আছে। এই যে ছাতা ধরে রেখেছে মা, তাহলে তুমি খেয়ে নাও।
রৌদ্র পড়ছে।
হুম হুম, একটু আগে মেঘলা ছিল, এবার যেন আর একটু রোদ বেশি বেড়ে গেছে।
গামলা ভর্তি হয়ে গেছে, বস্তার ভিতরে দিয়ে দিই, নাহলে পড়ে যাচ্ছে, ফেটে পড়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম, বস্তাটা এবার সামনের দিকে নিয়ে এসো। মাঠে কিন্তু হাওয়া আছে, যাই বলো না কেন।
ভালোই আছে, হাওয়াটা আছে বলেই তুলতে পারছি।
হ্যাঁ চলো, ওইটার মধ্যে কি জল?
জল নেই,
এসো এসো।
এগুলো তো আমরা চটিয়েই দিলাম।
ও আর হবে না। বোতলের উপরে ঢুকে যাচ্ছে। বন্ধুরা আমি এসে কিন্তু এই এতটা ফুটেছি, আর মা কিন্তু বেশি, কারণ মা সকাল থেকে। হ্যাঁ, যদি একসাথে আসতে পারতাম তাহলে হয়তো এক দুজনেরই একই একই হতো। তো সেই বোতলে বোতলটা নিয়ে যাই। হ্যাঁ, জল খেয়ে নি, জল শেষ হয়ে গেলে মা ওই দাদাদের বাড়ি থেকে আবার নিয়ে আসবো এক বোতল। খাবে নাকি? আচ্ছা, এর মধ্যে ঢুকে দেবো না তলায়?
তলায় যা। বৌমা তুমি যে আবার ছাতা খেলিয়েছো দেখতে পাচ্ছি,
প্রচন্ড রোদ, আর এখন বাজে 12টা 10-15 হয়েছে। মানে আজকে এ মাথাতে ও মাথা পর্যন্ত যাবো আর কি, মানে এই যে পাইটা ধরেছে এই পাইটা ধরেই তারপরে যাবো। আর আমি কিভাবে বসে ডাল তুলছি দেখতে পাচ্ছ? তাও আমাদের যেতে কিন্তু লেটও হবে, ওই জন্য আর কি ছাতা খেলেছি, রোদও লেগেছে প্রচুর, আর এই হাওয়া আছে বলে কিন্তু আমরা ডাল তুলতে পারছি। এই যে দেখো আবার এক গামলা হয়ে গেছে, দেখি বস্তার মধ্যে রেখে দিয়ে আসি। ভুল করে কিন্তু মায়ের ওই বস্তায় রাখবো না কিন্তু,
তাহলে মায়ের বস্তা ভর্তি হয়ে যাবে।
মিশে যাবে ডাল। ডাল আমাদের ওখানে সবাই কিন্তু ডাল দিচ্ছে, 1 কেজি ডাল, মানে আমি চাষ করেছি মানে 1 কেজি আমার থাকবে, আর 1.5 কেজি তুললে 500 ওদের আর 1 কেজি আমার, তাই তো মা? কিন্তু কেউ তুলতে আসছে না ডাল।
এই যে দূরত্বটা বেশি হয়ে গেছে।
তা হলেও এই পাশাপাশি লোকও তো একটা পাওয়া যাচ্ছে না যে বেশ কয়েকটা 4-5 জন মিলে ডাল তুলে নেবো, কিন্তু সেরকমও লোক পাওয়া যাচ্ছে।
আর
উপরে না সব শুয়ে পড়েছে। ওইটা মার বস্তা আর আমার বস্তা ওই ছোটটা, ওই যে। ও মা ওই ডালটা ঢেলে দাও, এই ডালটা ঢেলে দিয়ে যেতে হবে। আমার ডাল দেখেছো?
বন্ধুরা আজকের গার মতো ডাল তোলা শেষ, আর এখন বাজে কিন্তু 2:20। এখন আমরা যাচ্ছি, ওই ব্যাগ আছে, ব্যাগ দুটো নিয়ে যাবো।
এখন বাজে 2:20, ডাল তুলে বাড়ি যাচ্ছে দুই বুড়ি।
আচ্ছা আচ্ছা। আর এরকম কটা বড় বস্তা হলে।
সারা বছর তো খাওয়া যায় কি? হুম?
ডাল কিন্তু আমরা বেঁধে নিয়েছি বস্তার মধ্যে, আর এখন বাড়িতে নিয়ে চলে যাব বাইকে করে। তো চলো আজকে পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো পর্বটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের মতামত। সবাই ভালো থাকবে।